মঙ্গলবার কিউইদের বিপক্ষে দুই ফরম্যাটের সিরিজের জন্য স্কোয়াড প্রকাশ করে পিসিবি। আসন্ন সিরিজে দুই দল পাঁচ ম্যাচের t20 এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টির সিরিজের বাবর রিজওয়ানদের ছাড়াই খেলেছিল পাকিস্তান। ওই সিরিজের পর এবার কিউইদের বিপক্ষে। বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সালমান আলী আগা t20 দলের নেতৃত্ব দেবেন। তার সহকারী অধিনায়ক হয়েই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ফিরছেন শাদাব খান। এদিকে ওয়ানডেতে বাবর রিজওয়ান থাকলেও জায়গা হয়নি দুই প্রধান পেসার শাহিন আফ্রিদ ও হারিস রউফের। আবার নাসিম শাহ ওয়ানডেতে থাকলেও ডানহাতি ওই পেসার টি টোয়েন্টিতে নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচও না জেতা পাকিস্তানের স্কোয়াডে যে ব্যাপক পরিবর্তন আসতে যাচ্ছে তা আগেই টের পাওয়া গিয়েছিল, যার আভাস মিলেছে এবারের স্কোয়াডে। দুই ফরম্যাটের স্কোয়াডে জায়গা পেয়েছেন আইসিসির মেগা আসরটিতে ভালো খেলা অলরাউন্ডার খুশদিল শাহ। t20 দিয়ে প্রথমবার পাকিস্তানের স্কোয়াডে ডাক পেলেন হাসান নওয়াজ ও আব্দুল সামাদ। দুইজন পিসিএল ও ঘরোয়া t20 প্রতিযোগিতায় পারফর্ম করে নজর কেড়েছেন। এছাড়া হংজুতে অনুষ্ঠিত এশিয়ান গেমসে খেললেও পাকিস্তান জাতীয় দলে t20 প্রথমবার ডাক পেলেন ব্যাটার ওয়ামাইর ইউনুসও। বাঁহাতি পেসার আকিফ যাদবও প্রথমবার ওয়ানডে দলে ডাক পেয়েছেন। এছাড়া সাময়িক পরিবর্তনের পর পাকিস্তানের স্কোয়াডে ফিরছেন আবদুল্লাহ শাফিক, সুফিয়ান সুকিম ও মোহাম্মদ হারিস। ষোলোই মার্চ প্রথম t20 দিয়ে শুরু হবে পাকিস্তান নিউজিল্যান্ড সিরিজ।